মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মৌলানা আব্দুল হক লামারগাম জকিগঞ্জ সিলেট, মৌলানা আবুল কালাম উত্তর আইয়র মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মৌলানা আব্দুল আহাদ রহমতুল্লাহ আলাইহি পাঠানচক মুন্সিপাড়া পাঠানচক থানাবাজার জকিগঞ্জ সিলেট, মৌলানা সিদ্দিক আহমদ আপনা উত্তরকুল, মৌলানা মরহুম আব্দুল খালিক পাঠানচক থানাবাজার, মৌলানা আনোয়ার হুসাইন কবির রূপচেং জৈন্তাপুর সিলেট, মৌলানা আব্দুল গনি ডেমারগাম জকিগঞ্জ সিলেট, মৌলানা ফখরুল ইসলাম পিল্লাকান্দি শরীফগঞ্জ জকিগঞ্জ সিলেট, মৌলানা আশরাফ আলী রব্বানী উত্তরকুল বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট, মৌলানা আবু বকর বীরশ্রী জকিগঞ্জ সিলেট, মৌলানা আবুল কালাম আজাদ বারোটাকুড়ি বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট, মৌলানা আব্দুল কাইয়ুম মৌলভীর চক ব্রাহ্মণগ্রাম জকিগঞ্জ সিলেট, মৌলানা ডাক্তার মুস্তাফা আহমদ আজাদ আপনা নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। চোদ্দশো দশ হিজরি মৌলানা জামাল উদ্দিন কান্দিগ্রাম থানাবাজার জকিগঞ্জ সিলেট, মৌলানা সিরাজউদ্দিন শহীদাবাদ গঙ্গাজল জকিগঞ্জ সিলেট, মৌলানা আব্দুল সবুর মানিকপুর থানাবাজার জকিগঞ্জ সিলেট, মৌলানা আব্দুল সালাম মাইজকান্দি জকিগঞ্জ সিলেট, মৌলানা আব্দুর রহিম মৌলভীর চক ব্রাহ্মণগ্রাম জকিগঞ্জ সিলেট, মৌলানা মুহিবুর রহমান সুনাসার সুনাসার জকিগঞ্জ সিলেট, মৌলানা মুহিবুর রহমান বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মৌলানা সিদ্দিক আহমদ চিশতি বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মৌলানা ফয়জুর রহমান সালেপুর মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মৌলানা আলাউদ্দিন মৌলভীর চক জকিগঞ্জ সিলেট, মৌলানা নুমান আহমদ আনন্দপুর শরীফগঞ্জ জকিগঞ্জ সিলেট। চোদ্দশো এগারো হিজরি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুবারক মুবারক।
মৌলানা লিয়াকত আলী মাদ্রাসা সিনিয়র মুহাদ্দিস মৌলভীর চক জকিগঞ্জ ব্রাহ্মণগ্রাম জকিগঞ্জ সিলেট, মৌলানা আবু মহসিন কেসরি জকিগঞ্জ জকিগঞ্জ সিলেট, মৌলানা জালালউদ্দিন এরালিগুল মমতাজগঞ্জ জকিগঞ্জ কানাইঘাট সিলেট, মৌলানা আবুল কালাম সুটেদেশ বিয়ানীবাজার বিয়ানীবাজার সিলেট, মৌলানা আফজল হুসাইন রহমতুল্লাহ আলাইহি কেসরি জকিগঞ্জ জকিগঞ্জ সিলেট, মৌলানা এনামুল হাসান এরালিগুল মমতাজগঞ্জ কানাইঘাট সিলেট। আপনা মৌলানা আসাদুদ্দিন বারোটাকুড়ি বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট, মৌলানা মাসুক আহমদ দুহাজুরি মমতাজগঞ্জ কানাইঘাট সিলেট। চোদ্দশো বারো হিজরি মরহুম মাওলানা আব্দুল করিম হাড়িকান্দি, মাওলানা ফয়সল আহমদ চোদ্দশো তেইশ হিজরি, মাওলানা বিলাল আহমদ চোদ্দশো বাইশ হিজরি, মাওলানা জামালউদ্দিন চোদ্দশো একুশ হিজরি, মাওলানা সালেহ আহমদ পাখরশাল থানাবাজার জকিগঞ্জ সিলেট, মাওলানা আলাউর রহমান লোহাজুরি মমতাজগঞ্জ কানাইঘাট সিলেট, মাওলানা আব্দুল মমিন দরগাবাহারপুর ইসলামতি জকিগঞ্জ সিলেট, মাওলানা আশিকুল ইসলাম সালেহপুর বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, সিনিয়র মুহাদ্দিস জামিয়া মাদানিয়া কাজীর বাজার, মাওলানা আব্দুল মুকিত আমলশীল শরীফগঞ্জ জকিগঞ্জ সিলেট, মাওলানা রুহুল আমিন কালারুকা ইসলামগঞ্জ বাজার সিলেট সদর সিলেট, মাওলানা আব্দুল কাইয়ুম পুকরা মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মাওলানা আব্দুল আহাদ মিনাপাড়া বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, মাওলানা আব্দুল মান্নান দরগা বাহারপুর ইসলামতি জকিগঞ্জ সিলেট, মাওলানা আব্দুল মালিক মিনাপাড়া বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, মাওলানা আতিকুর রহমান মামরখানি মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মাওলানা ফজল হক মাওলানা আব্দুর রউফ গঙ্গাজল গঙ্গাজল জকিগঞ্জ সিলেট, মাওলানা সিরাজুল ইসলাম, মাওলানা নিজামুদ্দিন এরালিকুল চোদ্দশো তেরো হিজরি, মাওলানা নাজমুল ইসলাম খারাবরা, মাওলানা আব্দুল শহীদ সালেপুর বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, মাওলানা আব্দুল হামিদ নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মাওলানা ফারুক আহমদ সরিষা থানাবাজার জকিগঞ্জ সিলেট, মাওলানা সিদ্দিকুর রহমান হানিগ্রাম ব্রাহ্মণগ্রাম জকিগঞ্জ সিলেট, মাওলানা কলিমুদ্দিন লামারগ্রাম রতনগঞ্জ জকিগঞ্জ সিলেট, মাওলানা আব্দুল্লাহ নয়ারপাড়া বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, মাওলানা জামালউদ্দিন নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, মাওলানা আলাউর রহমান আপনা জুলাই কানাইঘাট সিলেট। চোদ্দশো চোদ্দ হিজরি। কার্যমালিক কার্যমালিক হযরত মাওলানা রেজাউল করিম জালালি সাহেব জামিয়ার আপনা দস্তারে ফজিলত গ্রহণ করছেন। হযরত মাওলানা রেজাউল করিম জালালি সাহেব জামিয়া জালালিয়া সোনাশালের মহাপরিচালক।
বালা কই কবার গিয়া চৌকুক বান্ধি দিছিল।
চোদ্দশো পনেরো হিজরি, চোদ্দশো চোদ্দ হিজরি মৌলানা মাসুক আহমদ লকিরায়ের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। মৌলানা আব্দুল মান্নান মৌলভীর চক ব্রাহ্মণগ্রাম জকিগঞ্জ সিলেট। মৌলানা ফারুক আহমদ মানিকপুর থানাবাজার জকিগঞ্জ সিলেট। মৌলানা জামিল আহমদ জিয়াপুর ইসামতি জকিগঞ্জ সিলেট। মৌলানা মুখলিসুর রহমান রাজারগাঁও সদর জকিগঞ্জ সিলেট। মৌলানা সাদউদ্দিন আইয়র কাট দিলেছেন। মৌলানা মোহাম্মদ আলী কাজীপুর বীরশ্রী জকিগঞ্জ সিলেট। মৌলানা আব্দুস সালাম চোদ্দশো পনেরো হিজরি মৌলানা আব্দুস সালাম মাইজকান্দি জকিগঞ্জ সিলেট। মৌলানা তাজুল ইসলাম তাজ বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। মৌলানা মুজিবুর রহমান বিদারবন জকিগঞ্জ জকিগঞ্জ সিলেট। মৌলানা আব্দুল হামিদ আইয়র মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। মৌলানা ইখলাসুল আম্বিয়া বেউর ঈদগাহ বাজার জকিগঞ্জ সিলেট। মৌলানা ইমদাদুর রহমান কুকরা মুন্সিবাজার মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। মৌলানা ওলিউল্লাহ বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। মৌলানা মোহাম্মদ আলী। দস্তার এজাজি দস্তার ফজিলত গ্রহণ করছেন মৌলানা মুফতি আবুল হাসান সাহেব ইমাম খতিব কেন্দ্রীয় জামে মসজিদ জকিগঞ্জ সিলেট, শাইখুল হাদিস জামিয়া লামারগ্রাম জকিগঞ্জ সিলেট। মৌলানা মুখলিসুর রহমান নিয়াগুল, মৌলানা আব্দুল ফাত্তাহ ফিল্লাকান্দি, মৌলানা খলিলুর রহমান দরগা পাহাড়পুর, মৌলানা শিবির আহমদ মৌলভীর চক, মৌলানা ফয়জুল হাসান শাহিদাবাদ, মৌলানা লুৎফুর রহমান নিয়াগুল গতকালকে রয়েছে। মৌলানা মিনহাজুল ইসলাম নিয়াগুল, মিফতাহুল ইসলাম নিয়াগুল আপনা চোদ্দশো চৌচল্লিশ ও চোদ্দশো বিয়াল্লিশ হিজরি। দ্বিতীয় দিন সোমবার বাদ জোহর যে সমস্ত হুফাজদেরকে পাগড়ি প্রদান করা হবে তাদের নাম ঘোষণা করছি। হাফিজ ইয়াহিয়া আহমদ মৌলভীর চক ব্রাহ্মণগ্রাম জকিগঞ্জ সিলেট। হাফিজ সালমান আহমদ জকিগঞ্জ সিলেট। হাফিজ নুরুল হক আরিফ গুটারগ্রাম বালাউট জকিগঞ্জ সিলেট। হাফিজ মৌলানা ইমরান আহমদ খান সালেপুর বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট। হাফিজ মৌলানা হাফিজ সারওয়ান আহমদ খান সালেপুর বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট। হাফিজ হুসাইন আহমদ, হাফিজ মৌলানা সাদিক ওদিকে গেল না, সেটে গেল চালু।
হাফিজ আদিল আহমদ মিশকাত হাতিডহর ব্রাহ্মণগ্রাম জকিগঞ্জ সিলেট, হাফিজ তাজুল ইসলাম নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, হাফিজ হাফিজ রেজওয়ান আহমদ বারোটাকুরি বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, হাফিজ মাওলানা জাবির আহমদ পুকরা মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, হাফিজ সাব্বির আহমদ সোনারগ্রাম গঙ্গাজল জকিগঞ্জ সিলেট, হাফিজ মাওলানা মাহমুদুর রহমান উত্তরকুল বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, হাফিজ মাওলানা জাহেদুদ্দিন, হাফিজ আবু সালেহ পিল্লাকান্দি শরীফগঞ্জ জকিগঞ্জ সিলেট, হাফিজ ফজলুর রহমান খান উত্তরকুল বারোটাকুরি জকিগঞ্জ সিলেট, হাফিজ মাওলানা সুফিয়ান আহমদ নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট, হাফিজ নাজিমুদ্দিন খাদিমান গঙ্গাজল জকিগঞ্জ সিলেট, হাফিজ আবু তাহের মিসবা মানিকপুর থানাবাজার জকিগঞ্জ সিলেট, হাফিজ মিনহাজ আহমদ ডুবাসরা মমতাজগঞ্জ কানাইঘাট সিলেট, হাফিজ লুৎফুর রহমান নয়াগ্রাম জকিগঞ্জ সিলেট। এবারে মহিলা আলেমাদের নাম পাঠ করছি। আপনারা মাদ্রাসার নতুন বিল্ডিং এর দ্বিতীয় তলায় অভিভাবকরা অভিভাবকরা মাদ্রাসার নতুন বিল্ডিং এর দ্বিতীয় তলায় মুতাওয়াসসিতা তৃতীয় শ্রেণীর রুমে তেত্রিশ নম্বর রুমে আপনাদের দস্তার সম্মাননা গ্রহণ করবেন। ফাতেমা বেগম চোদ্দশো উনত্রিশ হিজরি দুই হাজার আট ইংরেজি, আলেমা ফাতেমা বেগম। আমি দস্তারে এজাজি দস্তারে ফজিলত গ্রহণ করার জন্য অনুরোধ করছি জামিয়া মদিনাতুল উলুম দারুস সালাম খাসদবির মাদ্রাসার শাইখুল হাদিস উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস মাওলানা আব্দুল খালিক দামাত বারাকাতুহুল আলিয়াকে। দস্তারে ফজিলত গ্রহণ করছেন অত্র জামিয়ার আপনা শাইখুল হাদিস মাওলানা আব্দুল খালিক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। দস্তারে ফজিলত এজাজি দস্তারে ফজিলত গ্রহণ করার জন্য অনুরোধ করছি জামিয়ার নাইবে মুহতামিম মাওলানা আব্দুল হাফিজ আব্দুল হান্নান মামরুখানি দামাত বারাকাতুহুল আলিয়াকে। হুজুর হুজুর দস্তারে ফজিলত গ্রহণ করার জন্য অনুরোধ করছি অত্র জামিয়ার নাইবে মুহতামিম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জামিয়াতুল খায়র আল ইসলামিয়া সিলেটের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি আব্দুল মুত্তাকিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়াকে দস্তারে ফজিলত এজাজি গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
মহিলা মহিলা ফারেকাদের নাম ঘোষণা করছি। আলেমা ফাতেমা বেগম, মৃত আব্দুল মান্নান নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা সাজনা বেগম মঈনুদ্দিন নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা শিফা আক্তার, মৃত জালাল উদ্দিন বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা আমিনা বেগম, পিতা আব্দুল সামাদ বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা শাকেরা বেগম, পিতা মাওলানা আব্দুল আজিজ সালেপুর মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা নাজমা বেগম, পিতা মরহুম মহিবুর রহমান নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। এজাজি দস্তানে ফজিলত গ্রহণ করার জন্য অনুরোধ করছি মারকাজুল উলুম লন্ডনের সম্মানিত প্রিন্সিপাল ডক্টর মাওলানা শুআইব আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়াকে। আলেমা শাকেরা বেগম, আলেমা ফেরদাউস জান্নাত রাফিয়া, পিতা রিয়াজউদ্দিন বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা আমিনা খানম আজিজুর রহমান আলমপুর আলমপুর দক্ষিণ সুরমা সিলেট। চোদ্দশো ত্রিশ হিজরি দুই হাজার নয় ইংরেজি। আলেমা তাসনিমা জান্নাত রুকসানা রিয়াজউদ্দিন বলরামের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা মারিয়াম আক্তার মৌলানা আব্দুল খালিক বারোটাকুড়ি বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট। আলেমা নাজমা আক্তার সাখাওয়াত আলী বারোটাকুড়ি বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট। আলেমা ফাহিমা খানম কারি মৌলানা আব্দুল জলিল সাহেবজাদা মামরখানি মামরখানি মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। এজাজি দস্তারে ফজিলত গ্রহণ করবেন লোহাজুরি মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা আব্দুল মুসাফির সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আলেমা মারিয়াম খানম ইউনুস আহমদ সালেপুর মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা রাবিয়া আক্তার ইয়াকুব আলী লক্ষ্মীরায়ের চক মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা ফারহানা আক্তার মহিউদ্দিন মঈন নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা মাজেদা আক্তার মৃত আব্দুল কাদির বারোটা কুড়ি বারোটা কুড়ি জকিগঞ্জ সিলেট। তো চোদ্দশো একত্রিশ হিজরি দুই হাজার দশ ইংরেজি। আলেমা আমিনা খান আক্তার আব্দুল আজিজ সালেপুর মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা নাসিমা আক্তার মৌলানা আব্দুল মুনাইম খান উত্তরকুল বারোটাকুড়ি জকিগঞ্জ সিলেট। আলেমা তাহেরা আক্তার আব্দুল জব্বার নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা সুলতানা আক্তার আব্দুল হান্নান নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা ফাতেমা আক্তার আব্দুল নূর সালেপুর মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। চোদ্দশো বত্রিশ হিজরি দুই হাজার এগারো ইংরেজি। আলেমা সিতারা আক্তার পিতা মাওলানা শেখ আব্দুল মুসাউয়ির আইয়রি হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, আইয়র মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। আলেমা সাজিদা আক্তার আনোয়ার হুসাইন নিয়াগুল মুন্সিপাড়া জকিগঞ্জ সিলেট। দস্তারে ফজিলত এজাজি গ্রহণ করছেন জামিয়ার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল হাফিজ আব্দুল করিম হুজুর সাহেব হুজুর গঙ্গাজলি হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া। মুহাদ্দিস অত্র জামিয়ার মুহাদ্দিস হাফিজ মাওলানা আব্দুল করিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। একটি তারানা পেশ করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট নাশিদ শিল্পী হাফিজ মাওলানা আব্দুল করিম দিলদার সাহেবকে। দস্তারে ফজিলত গ্রহণ করবেন অত্র জামিয়ার সাবেক মুহাদ্দিস জামিয়াতুল খায়র আল ইসলামিয়া সিলেটের মুহাদ্দিস হযরত মাওলানা ফরিদউদ্দিন বরদেশী হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া। এজাজি দস্তার। আজান হইবে আসরের জামাত চারটা বিশ মিনিটে। আজান এখন সালাতুল আসরের আজান হবে। আজানের পর নামাজ চারটা বিশ মিনিটে হবে। আসরের নামাজের ইমামতি করবেন জামিয়ার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি মাহমুদ হুসাইন দামাত বারাকাতুহুল আলিয়া। আসরের নামাজের ইমামতি করবেন হযরত মাওলানা মুফতি মাহমুদ হুসাইন দামাত বারাকাতুহুল আলিয়া। নামাজের পর আলোচনা পেশ করবেন সুদূর লন্ডন মারকাজুল উলুম লন্ডনের মহাপরিচালক মাওলানা ডক্টর মাওলানা শুয়েব আহমদ দামাত বারাকাতুহুল আলিয়া।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.